আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নাঙ্গলকোট পৌরসভার আতাকরা গ্রামে আজকের এই মহিলা সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট পৌরসভার সংগ্রামী আমির জনাব হারুন রশিদ, পৌরসভার সংগ্রামী সেক্রেটারি জনাব অ্যাডভোকেট আনোয়ার হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মহিলা দায়িত্বশীলবৃন্দ এবং আমার সম্মানিত প্রিয় মা এবং বোনেরা, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই প্রোগ্রামে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মা এবং বোনেরা, একটি জানাজা আছে, হঠাৎ করে দাওয়াত এসেছে। জানাজা যাওয়ার কারণে আমি কথা বেশি লম্বা করতে চাই না, দীর্ঘায়িত করতে চাই না। আপনারা জানেন, আপনারা পত্রপত্রিকার মাধ্যমে এই খবরগুলো জানতেন। শুধুমাত্র দ্বীনি প্রোগ্রামের কারণে, তালিমের প্রোগ্রামের কারণে, কোরআন শিক্ষা দেওয়ার কারণে বাংলাদেশে 16টি বছরে অসংখ্য জায়গা থেকে আমাদের মা এবং বোনদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমি ঢাকায় ছিলাম, ঢাকায় প্রেস ক্লাবে আমাদের মা এবং বোনদের একটি প্রোগ্রাম ছিল, সেখান থেকে 21 জন মা এবং বোনকে গ্রেপ্তার করা হয়। 6-7 মাসের গর্ভবতী মায়েরা বোনেরা ছিলেন, তাদেরকে পর্যন্ত গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছিল। অপরাধ কি ছিল? তারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চান। অপরাধ কি ছিল? তারা এদেশের মা এবং বোনদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে একটি নতুন প্রজন্ম গড়ে তুলতে চান। তাদের অপরাধ কি ছিল? তারা ইসলামের সুমহান শিক্ষাকে মা এবং বোনদের মাঝে প্রচার এবং প্রসার ঘটাতে চান। আর গ্রেপ্তার করার কারণ কি ছিল? গ্রেপ্তার করার কারণ ছিল এদেশের একটি গোষ্ঠী চায় না আমাদের মা এবং বোনেরা ইসলামের আলো আলোকিত হোক। এদেশের একটি গোষ্ঠী চায় না আমাদের মা এবং বোনেরা সভ্য হোক। আমাদের একটি গোষ্ঠী চায় না যে তারা কোরআনের আলোয় আলোকিত হয়ে এই সমাজটাকে কোরআনের আলোয় আলোকিত করুক। কিন্তু আজকে সেই গোষ্ঠীটি 16 বছরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়ে ফেসিবাদতন্ত্র কায়েম করে আজকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অসংখ্য মায়ের আহাজারি, বোনের ক্রন্দন, এই বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে প্রান্তরে মজলুমের যে ফরিয়াদ, এই ফরিয়াদ আল্লাহ কবুল করেছেন বলে আজকে জালিমরা এই সমাজ থেকে পালিয়ে গিয়েছে। কিন্তু সম্মানিত মা এবং বোনেরা, আমরা যে সমাজে বসবাস করছি, আমাদের সাতক্ষীরা, ঝিনাইদহ, যশোরে যদি মা এবং বোনেরা যদি জেল জুলুমকে উপেক্ষা করে, হামলা মামলাকে উপেক্ষা করে তারা যদি ঘরে ঘরে দিনের দাওয়াত পৌঁছাতে পারেন, তাহলে আমরা কেন আমাদের এই সমাজে সেটি পারবো না? আজকে আমরা দেখি একটি পরিবারে যদি একজন মা ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হন, তাহলে ওই পরিবারের সকল সদস্য ইসলামের সাথে যুক্ত হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আজকে মা এবং বোনদের অনেক করণীয় রয়েছে, দায়িত্ব রয়েছে। দার্শনিক নেপোলিয়ন বলেছিলেন, তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমরা তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দিব। একজন শিক্ষিত মা, একজন দিনদার মা, একজন আমলদার বোন, তিনি পারেন শুধু ওনার পরিবার নয়, ওই বাড়ি, ওই সমাজটাকে পরিবর্তন করে দিতে। আজকে আমাদের সন্তানরা হচ্ছে আমাদের সম্পদ। আমাদের এই সন্তানরা আল্লাহমুখী হয় না, কোরআনমুখী হয় না। তারা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কিন্তু তারা যখন কর্মক্ষম উপনীত হয়, উপার্জন করে মা বাবাকে বলে যায়। এই সন্তানরা পিতামাতার কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা পড়ে তাদের জন্য যে দোয়া করবে, সেইটুকু জ্ঞানও তাদের জানা নাই। এই জন্য আমাদের মা এবং বোনদেরকে সে ধরনের ভূমিকা পালন করতে হবে। এই নাঙ্গলকোট পৌরসভার এমন একটি গ্রাম থাকবে না, এমন একটি ঘর থাকবে না যেখানে কোরআনের মেসেজ পৌঁছবে না, দ্বীনের মেসেজ পৌঁছবে না। ইসলাম যে একটি শান্তির ধর্ম, কল্যাণের ধর্ম, ইসলামে যে নারীর অধিকার নিশ্চিত করা হয়েছে, এই মেসেজটি থেকে একজন মা এবং বোনও বিরত থাকবে না। আমরা যদি পরিশ্রম করতে পারি, ভূমিকা পালন করতে পারি, তাহলে এটি সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র গ্রহণীয় জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর কোন তন্ত্র মন্ত্র আল্লাহ গ্রহণ করবেন না। এই মেসেজ আজকে মা এবং বোনদেরকে পৌঁছাতে হবে। দ্বিতীয় হচ্ছে, এই সমাজে কোরআনের আলোয় চলবে কি চলবে না, কল্যাণকর ভাবে সমাজ চলবে কি চলবে না, এই পদ্ধতি যারা নির্ধারণ করেন, সমাজের মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি যারা হন, আগামী দিনে তাদেরকে ভোট দেওয়ার ক্ষেত্রে আমাদের মা এবং বোনদেরকে সচেতন করতে হবে। ভোট একটি আমানত। একজন মা যদি 1000 টাকায় 500 টাকা নিজের আমানত বিক্রি করে দেয়, আপনি যদি কোনো চোর, বাটপার, ধর্ষক, চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনিকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনার ভোট পেয়ে নির্বাচিত হওয়ার পরে ওই ব্যক্তি যদি চুরি করে, ডাকাতি করে, খুন করে, তাহলে এর দায়ভার কিন্তু আপনার উপরে পড়বে। যে ব্যক্তি কল্যাণকর কাজে সাক্ষ্য দিবে, সমর্থন দিবে, মতামত দিবে, ওই কল্যাণের ভাগিদারও সেই ব্যক্তি হবে। আর যে ব্যক্তি অকল্যাণের পক্ষে সাক্ষ্য দিবে, মতামত দিবে, ভোট দিবে, ওই ব্যক্তি যত কল্যাণ করবে তারও একটা অংশের ভাগিদার সেই ব্যক্তি পাবে যে ব্যক্তি তাকে ভোট দিল। সুতরাং এই সমাজের মা এবং বোনদেরকে আমরা সচেতন করব। আমাদের এই গুরুত্বপূর্ণ আমানত, ভোট নামক আমানত, এটা আমরা টাকার কাছে বিক্রি করব না, হুমকির কাছে, কোন লোভ প্রলোভনের কাছে আমরা মাথা নত করব না, বরং আমাদের সমাজকে ইসলামের আলোয় আলোকিত করার জন্য, আমাদের সন্তানদেরকে আগামী দিনে একটি সুন্দর পরিবেশে বেড়ে ওঠার জন্য, এই সমাজকে পরিবর্তনের জন্য আমরা এমন ব্যক্তিকে নির্বাচিত করব, এমন ব্যক্তিকে ভোট দিব যারা হবেন সৎ, দক্ষ, ন্যায়পরায়ণ। সমাজে মা এবং বোনেরা সেক্ষেত্রে ভূমিকা পালন করবেন। প্রত্যেকের বাড়িতে বাড়িতে, আপনার ঘরে ঘরে তালিমের ব্যবস্থা করবেন, দ্বীনি শিক্ষার ব্যবস্থা করবেন, সন্তানদেরকে মসজিদমুখী করবেন, সন্তানদেরকে কোরআনমুখী করবেন, কন্যা সন্তানদেরকে পর্দা পালন সহ সামগ্রিক বিষয়ে উদ্বুদ্ধ করবেন, নসিহত করবেন। তাহলে আমাদের সমাজটা পরিবর্তন হওয়া সম্ভব। আমি এই নাঙ্গলকোট Lalmai আসনের প্রার্থী হিসেবে মা এবং বোনদের কাছে দোয়া চাই, আপনাদের দোয়া নিয়ে, সমর্থন নিয়ে যেন একটি সমৃদ্ধ জনপদ গড়ে তোলার ক্ষেত্রে যেন এগিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়িপাল্লা মার্কায় সিল মারিও।